কথা শুনতে পাচ্ছেন কিনা, শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং গাজার সর্বশেষ পরিস্থিতি জানিয়ে আমাদের লাইভ শুরু করব। এবং প্রতিদিনের মতো আমি গাজার যে সংবাদটি আসলে দিতে চাই, গাজার সংবাদ আসলে আমরা কতটা পাচ্ছি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, খুব অল্প খবর পাচ্ছি। রাফাতে রাস্তায় লড়াই চলছে এখনও সাধারণ মানুষের সঙ্গে, এমনকি হামাসের সঙ্গে ইসরায়েলি সেনা ড্রোন হামলা এগুলো চালিয়ে যাচ্ছে। এবং সাধারণ মানুষ তাদের যতটুকু আছে থালা বাটি কম্বল যেগুলো, সেগুলো নিয়ে পালাচ্ছে। এটা হচ্ছে সর্বশেষ খবর। নির্বিচারে যে হত্যাযজ্ঞ চলছে তা অবর্ণনীয়, তার শেষ খবর বলে আসলেই কিছু হয় না। এবং আমরা সর্বশেষ যে খবর পাচ্ছি সেটা হচ্ছে ইসরায়েলি হামলায় চারজন ফিলিস্তিনি নিহত হয়েছে এই সকালবেলায়, এবং গতকাল প্রায় ত্রিশের অধিক নিহত হয়েছেন। এবং গতকাল যে খবরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, ইসরায়েলের তিনজন সেনাকে হত্যা করেছে হামাস, এটা স্বীকার করেছে ইসরায়েল। আর আজ সকালে আমরা আরও দুজন সেনার নিহত হবার খবর পেয়েছি, ইসরায়েলি সেনার দুজনের। এবং পশ্চিম তীরে গাড়ি হামলায় এই দুই ইসরায়েলি সেনাকে হত্যা করেছে হামাস, এটা আমরা জানতে পেরেছি দুপুরে আজ। এবং ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক বাস্তুচ্যুত করে মিশরের যে পাঠানো, সিনাই উপত্যকার পাঠানোর যে চক্রান্ত, সেটা কিন্তু সফল হতে যাচ্ছে। সেক্ষেত্রে সীমান্ত সিসিকে সীমান্ত আসলে খুলে দেওয়া লাগবে না। যখন অত্যাচারের মাত্রা, যখন আর কোথাও যাওয়ার পথ থাকবে না, তখন কিন্তু মানুষ মিশরের সীমানা অতিক্রম করবে। এবং বলা হয় যে রাফা সীমান্ত না খুললে সাধারণ মানুষ মিশরে ঢুকতে পারবে না। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। সর্বশেষ যে ফিলিস্তিনে ইসরায়েলের যে হামলাকারী বাহিনী, তারা কিন্তু ক্রমান্বয়ে রাফার দিকে অগ্রসর হচ্ছে এবং হত্যাযজ্ঞ চালাচ্ছে। ফলে সিসি এবং মিশর একটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে আজ যে এই হত্যাযজ্ঞ বন্ধ করা হোক। কিন্তু আপনাদের মনে হয় কেউ শুনবে মিশরের কথা? শুনবে না। যাই হোক, ইসরায়েলি সামরিক বাহিনী বলছে গাজার উত্তর দক্ষিণে লড়াইয়ে তাদের তিনজন সেনা নিহত হয়েছে, তারা স্বীকার করে, সম্ভবত গতকালকে কিংবা আজও হতে পারে। ইসরায়েলি হামলায় রাফা শহরের প্রসূতি হাসপাতালে হামলা করা হয়েছে। কত দুঃখজনক ঘটনা, কত হৃদয় বিদারক, কত অমানবিক হতে পারে একটি হামলা। প্রসূতি হাসপাতাল, যেখানে শুধুমাত্র শুধুমাত্র মারা বোনরা তাদের সন্তান প্রসব করেন, এরকম একটি প্রসূতি যেখানে বাংলাদেশে আট দিন হাসপাতাল মগবাজারে, শুধুমাত্র, যদিও আট দিনে অনেক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু বিশেষ করে প্রসূতি মায়েদের জন্য খ্যাত। ইসরায়েলের রাফাতে যে হাসপাতালটি প্রসূতি মায়েদের জন্য ছিল, সেই হাসপাতালে তারা হামলা চালিয়েছে। গর্ভের সন্তানকে তারা পৃথিবীতে আসতে দিতে চায় না। যে শিশুদের হত্যা করে তাদের পিপাসা মিটছে না, তাদের রক্তের পিপাসা মিটছে না, পৃথিবীর বাইরের শিশুদের তারা হত্যা করছে। এখন তারা গর্ভে যে শিশু আছে তাদেরকে হত্যা করছে। তারা কি ভয় পাচ্ছে যে মা ফাতেমা নামের যে নারীর গর্ভে ঈসা নবী আসবেন, ইমাম মাহাদি আসবেন কারো গর্ভে? ঈসা নবী তো কারো গর্ভে আসবেন না, কিন্তু ইমাম মাহাদি তো কারো গর্ভে আসবেন। ইমাম মাহাদির বাবা মায়ের নাম কি হবে? এই তথ্য কিন্তু ঠিকই ইসরায়েলের কাছে আছে, আমরা আসলে জানি না। মুসলমানরা এত পশ্চাৎপদ, তারা না জ্ঞানে, না বিজ্ঞানে, না প্রযুক্তিতে সব জায়গায় পিছিয়ে পড়ার ফলে আজকের এই যুদ্ধে আপনার ছোট ছোট অস্ত্র নিয়ে কিন্তু যুদ্ধ করতে হচ্ছে। একা ইরান এই প্রযুক্তি, এই বিজ্ঞানে লড়ছে। তারা পারমাণবিক অস্ত্র তাদের মোটামুটি প্রস্তুত বলে যে ঘোষণা দিয়েছেন ষাট শতাংশ, এটা নিয়ে এখন মনে করেন সারা পৃথিবীর উত্তপ্ত। মানে আপনার পারমাণবিক অস্ত্র থাকতে পারবে, কিন্তু ইরান তৈরি করতে পারবে না। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র থাকবে, কিন্তু ইরানের থাকবে না। আমেরিকার থাকবে, চীনের থাকবে, পাকিস্তানের থাকবে, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। হয় কেন? তুমি তৈরি করতে পারলে আমি তৈরি করতে পারবো না কেন? পৃথিবীতে এটা কিসের নিয়ম? সারা দুনিয়াতে তুমি সব নিয়ম চালাবে, আর পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে তোমার নিয়ম ভিন্ন। ফলে আমরা পারমাণবিক অস্ত্রের বিষয়ে পরে যাচ্ছি। আমার থাম্বনেইল আপনারা দেখেছেন, আজকে গাজা যুদ্ধ, সাথে সাথে ইরানের পারমাণবিক অস্ত্র কদ্দূর, সেটা নিয়েই মূলত আবার আজকের লাইভ। ফলে এই যে ক্ষতিগ্রস্ত প্রসূতি হাসপাতাল ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকশো নারী, তাদের গর্ভের সন্তান নিয়ে তারা সেখান থেকে পালিয়ে যাচ্ছে এবং জন্ম দেওয়ার সময়গুলোতে এই হামলা চালানো হয়েছে। কারণ তারা এত নাফরমান, এত বদমাশ, এত হারামি যে তারা প্রত্যেকটা হামলার আগে কিন্তু তথ্যটা নেয় যে তারা এখন কোন অবস্থায় আছে। যে সময়ে হাসপাতালগুলোতে প্রসূতি মায়েদের বাচ্চা গর্ভ থেকে পৃথিবীতে আসে, প্রথম চিৎকার করে, সেখানে তারা পৃথিবীতে আসলে আজান দেওয়া হয়, কল্যাণের আহ্বান করা হয়, সেই সময়ে তারা কিন্তু এই হামলাগুলো চালাচ্ছে। আপনারা এটা আসলে কতটা বোঝেন আমি জানি না, কিন্তু বোঝা দরকার কোন সময়গুলোতে কখন কিভাবে ইসরায়েল হামলা চালায়, এই দিন ক্ষণ সময় খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ফলে আমাদের আসলে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যে সমস্ত তথ্য আমরা পাই, আমাদের আরও তথ্য, আরও লেখাপড়া করা উচিত। এবং সাম্প্রতিক সারা পৃথিবীর মিডিয়াতে সম্ভবত হামাস থেকে, ইসরায়েল থেকে তারা একটা গোষ্ঠী ছড়াচ্ছে এবং এটা আমরাও দাবি করেছি। আমরা গত চোদ্দ তারিখে কিন্তু যে মে মাসের এ মাসে আমরা যে নাকবা দিবস পালন করেছিলাম, এই নাকবা মানে সেকেন্ড নাকবা চলছে কিনা, সেকেন্ড নাকবা এসে গেছে কিনা আমাদের সামনে, যে যে বিপর্যয়, যে অমানবিক পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে সেকেন্ড নাকবা ঘোষণা করা হবে কিনা, এটা নিয়ে এক ধরনের সোশ্যাল মিডিয়াতে পোস্ট, এর পক্ষে মতামতের জন্যে, বাস্তব পরিস্থিতি তুলে ধরার জন্যে এক ধরনের একটি পক্ষ কাজ করছে এবং সেটা ফিলিস্তিনের হামাসের পক্ষ হবে বলেই আমাদের মনে হচ্ছে। আসলে পক্ষ হামাসের পক্ষ আমাদের মনে করতে হবে কিনা, মিডিয়া এটা দাবি করবে কেন? সারা আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা কিভাবে কেঁপে উঠেছে, যেভাবে নারী এবং শিশুকে এবং সর্বশেষ রাফায় বাস্তুচ্যুত মানুষের উপর হামলা চালিয়েছে, সেখানে ফ্রান্স, সেখানে স্পেন, এই সমস্ত দেশের মতো যারা কট্টরপন্থী ইহুদিবাদী, যারা খ্রিস্টান, তারা কথা বলছে, তাদের ভিতরে মানবিকতা শেষ অংশটুকু আছে, হয়তো আমাদের ভিতরে নাই, হয়তো সৌদির ভিতরে নাই, বাংলাদেশের ভিতরে নাই। আর সর্বশেষ দেখেন ভারত কি করেছে। ভারত সেটা করেছে, সেটা হচ্ছে তারা কিন্তু সাতাশ টন বিস্ফোরক পদার্থ পাঠিয়েছে ভারত, কোথায়? ইসরায়েলে, যেন যেন হামাসকে এবং ফিলিস্তিনের মানুষকে আরও বেশি গণহত্যা চালানো যায় সেই জন্যে। এর আগেও ভারত থেকে অস্ত্র গোলা বারুদের চালান ইসরায়েলে গিয়েছিল, এবার গেল সাতাশ টন বিস্ফোরক পদার্থ। তার মানে আপনাদের বুঝে নিতে হবে, আপনাদের বিচার করতে হবে যে ভারত কিন্তু উলঙ্গ হয়ে ইসরায়েলের পক্ষে কাজ করছে, অথচ অন্য কোনো মুসলিম দেশ ইরানের মতো কিন্তু ফিলিস্তিনের পক্ষে, হামাসের পক্ষে কাজ করতে পারছে না। তাহলে আমাদের আমাদের শক্তি নিয়ে, আমাদের মুসলমানিত্ব নিয়ে নিশ্চয়ই প্রশ্ন তোলা যায়, আমাদের মানবিকতা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন তোলা যায়। ধর্ম বাদ দেন, আপনি আপনার মানবিকতার জায়গা থেকে আপনি প্রশ্ন তুলতে পারেন, আমরা কতটা মানবিক। আমাদের দেশের সরকার, পার্শ্ববর্তী দেশ ভারত যদি ইসরায়েলের পক্ষে যায়, আপনার কোন পক্ষে যাওয়া উচিত? ক্ষমতার প্রশ্নে যেভাবে নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাচ্ছে, আজকে সর্বশেষ ইসরায়েলের বীর ভিতরে তিনটি বিরোধী দল মিলে নেতানিয়াহুর বিপক্ষে অবস্থান নিয়েছে এবং নেতানিয়াহুর নরম হয়ে গিয়েছে, কারণ তার সরকার যে কোনো সময় ভেঙে যেতে পারে। তার যুদ্ধকালীন সরকারের কয়েকজন মন্ত্রীও নিয়ে কথা বলেছেন। ফলে যে কোনো সময় ইসরায়েল তাদের সরকার ভেঙে গেল, তাদের নীতি কিন্তু ভিন্ন হয় না। ফলে ফিলিস্তিন এবং হামাসের বিরুদ্ধে তাদের যুদ্ধ চলবে, চালাবে। তাহলে হামাস, ফিলিস্তিন এবং ইরান কি যুদ্ধ পরিচালনা করবে না? হুদি হিজবুল্লাহকে হামলা করবে না? করবে। মিশরের সিনাই উপত্যকায় যদি এই গাজা বাসী যদি পৌঁছে যেতে পারে, তাহলে মনে করবেন এ যুদ্ধ আরো দীর্ঘতর দীর্ঘ হচ্ছে, এবং তাই হবে। পৃথিবীর কারো কথাই শুনবে না নেতানিয়াহু, ইসরায়েল। ফলে আমরা হয়তো ভাবছি, ইউরোপের দেশগুলো হয়তো ভাবছে দ্বিরাষ্ট্র গঠনের যে সমাধান হবে, আমি মনে করি না সেই সমাধান হবে। কারণ আসমানি লিডাররা আসছেন, এখানে একটা বড় ধরনের সমাধান হবে। আল আকসা কাদের, আল আকসা কাদের পবিত্র ভূমি। ফলে এই সমস্ত বিষয় নিয়ে আপনাদেরকে জানতে হবে। ফলে এখন সর্বশেষ গাজায় যে যুদ্ধ পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি নিয়ে আমি কথা বলছিলাম, এবং দ্বিতীয় নাকবা, সেকেন্ড নাকবা এর অস্তিত্ব প্রতিরোধ করছে কিনা সেটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং পনেরোই মে ছিল হচ্ছে নাকবা দিবস। সেই নাকবা দিবসে তারপর থেকে তারা বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালিত করছে। উনিশশো আটচল্লিশ সালে সাত লাখ পঞ্চাশ হাজার মানুষকে বাস্তুচ্যুত করেছিল ইসরায়েল। সেটা ছিল ফার্স্ট নাকবা, এবং এটা সেকেন্ড নাকবা হবে কিনা সেটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। কারণ প্রচুর মানুষকে ইসরায়েল থেকে বাস্তুচ্যুত হতে হচ্ছে। বলছে তোমরা উত্তর গাজায় যাও, তোমরা দক্ষিণ গাজায় যাও, ওখানে নিরাপদ, তোমরা খান ইউনিসে যাও, ওখানে নিরাপদ, তোমরা রাফাতে যাও। সর্বশেষ যেখানে নিরাপদ অঞ্চল ঘোষণা করা হয়েছিল সেই নিরাপদ অঞ্চলে কিন্তু তারা হামলা চালালো। ফলে এখনও যদি মুসলমানদের মাথা না খোলে, মগজ না খোলে, মন যদি না জাগে, তাহলে কিছু করার নেই। তাহলে হামাস, তাহলে ইরান, তাহলে হুদি, হিজবুল্লাহরা যুদ্ধ চালিয়ে যাবে। একই সঙ্গে গতকাল এরদোয়ান তার দেশের পার্লামেন্টে বলেছেন, আপনারা যে বিষয়টি এখনো দেখে যাচ্ছেন, চুপ করে আছেন মুসলিম নেতারা, এখনো যারা চুপ করে আছেন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এখন এরা আল্লাহকে কতটা ভয় পায়, এটা একটা প্রশ্ন। চুপ কেন থাকবে না? ক্ষমতার জন্য, স্বার্থের জন্য চুপ আছে তারা, আল্লাহকে ভুলে গেছে, মানবতাকে ভুলে গেছে, ইসলামকে ভুলে গেছে। ফলে এরদোয়ানের আহ্বান ছিল, মুসলিম নেতারা আপনারা ঘুম থেকে জেগে উঠুন, আপনারা কথা বলুন, আপনারা আর কবে কথা বলবেন? লাখ লাখ মা বোনকে হত্যা করা হচ্ছে, বাস্তুচ্যুত করা হচ্ছে, আপনারা আর কখন জাগবেন? এই প্রশ্ন তুলে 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 তুলেছেন ইসলামী বিশ্বের নেতাদের কাছে। এখন ইসলামী বিশ্বের নেতারা আসলে কারা?
সেই কাতার, সেই সৌদি, সেই মিশর যদি কথা না বলে, তাহলে আপনার দেশের সঙ্গে তো আর আমাদের ফিলিস্তিনের ইসরায়েলের সীমান্ত নেই, আমরা আসলে তেমন কিছু করতে পারবো না, আমরা শুধু সমর্থন করতে পারি। তো সমর্থনও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। সাথে সাথে তিনটি দেশ যখন তারা ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা করেছে, স্বাধীনতার পক্ষের স্বীকৃতি দিয়েছে, সাথে সাথে সাধারণ মানুষের ভিতর প্রশ্ন উঠে, ফিলিস্তিন কি স্বাধীন হয়ে গেল? ফিলিস্তিন স্বাধীন হয়েছে? অনেক সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, কিন্তু না বন্ধুরা, আপনারা ভুল বুঝবেন না প্রিয় দর্শকরা, স্বাধীনতা ঘোষণা করা একটি বিষয়, কিন্তু আপনি আসলে কতটা স্বাধীন, যেরকম আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছর বান্ন বছর পেরিয়ে গেলেও ভারত আমাদের সেনাদেরকে গুলি করে মারে, আমরা কোনো কথা বলতে পারি না, এটা স্বাধীনতা নিয়ে প্রশ্ন তোলা। কিন্তু এখন ইসরায়েলের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি স্বাধীনতা কি করবেন? আপনার দেশই নাই, আপনার সীমান্ত নাই, আপনার মানুষ নাই, এই স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন? ফলে এটা এক ধরনের ইউরোপীয় পরিকল্পনা হতে পারে আমার মনে হয়। কারণ ইউরোপীয়দের এখনকার বিভিন্ন দেশ যদিও কথা বলছে, তাদেরকে স্যালুট জানায়। গতকাল ব্রাজিলের প্রেসিডেন্ট সিলভা লুলা তিনি ইসরায়েল থেকে তার দেশের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করেছেন, তাকে অভিবাদন জানায়। এবং ইটালিতে দ্রুত সেখানে জনগণ জেগে উঠেছে, সেখান থেকে ফ্রান্স খুব দ্রুত হয়তো ফিলিস্তিনিকে স্বীকৃতি দিবে। কিন্তু এই সমস্ত স্বীকৃতি দিতে আসলে তেমন লাভ নেই, কারণ জাতিসংঘের যে একশো ছেচল্লিশটি স্বীকৃতি দিয়েছে, একশো ছেচল্লিশটি দেশ আরও স্বীকৃতি পেলেও প্রকৃত অর্থে আপনি আপনার দেশের জায়গা মানুষ পাচ্ছেন কিনা, দেশই যদি না থাকে, আপনি যদি সব পালিয়ে যায়, তাহলে এই দেশ দিয়ে আপনি কি করবেন, এই স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। এবং আরেকটি বিষয় গাজার সর্বশেষ যেটি, সেটা হচ্ছে নিকি হ্যালি, যিনি আমেরিকার গতবারের প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট প্রত্যাশী হিসাবে মনোনয়ন এবং নির্বাচন করেছিলেন, তিনি ইসরায়েলে গিয়েছিলেন। ইসরায়েলে গিয়ে কি করেছেন? ইসরায়েলে যে আর্টিলারি শেলগুলো, যে গুলিগুলো, যে কামানগুলো আছে, সে কামানগুলোতে কি লিখেছে জানেন? কামানগুলোতে লিখেছেন যে তাদের শেষ করো। কাদের শেষ করবে? ইসরায়েল, ফিলিস্তিনিদেরকে, গাজার সাধারণ মানুষকে শেষ করো। কে লিখেছেন? নিকি হ্যালি। কত বড় অমানবিক, কত বড় নাফরমান, বেঈমান হতে পারলে মানবতার বিপক্ষে যেতে পারে একজন প্রেসিডেন্ট প্রার্থী। ট্রাম্প কিন্তু সেই, তারা কিন্তু একই রক্তে মাংসের। আপনি দেখবেন তাদের চরিত্রের কোনো, নীতির কোনো পরিবর্তন কিন্তু আমেরিকানদের তেমন হয় না। কিন্তু আমেরিকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, তরুণরা যেভাবে জেগে উঠেছে, আমেরিকারও একটা পরিবর্তন হবে। পৃথিবীতে আমেরিকা থাকবে কিনা, ভারত থাকবে কিনা আগামীর মানচিত্রে, সেটা একটি প্রশ্ন, এ নিয়েও আপনাদের জানতে হবে। এবং এই সফরে তিনি ওই বোমাগুলোতে এই কোথাও লিখে এসেছেন যে রাফাতে এই গোলাগুলো বর্ষণ করা হোক, সেখানে কমপক্ষে এই গোলাগুলোতে এখানে বর্ষণ করা হয়েছে, সেইগুলাতে তিনি লিখেছিলেন তাদের শেষ করা হোক। সেখানে পাঁচচল্লিশ জন, মতান্তরে একশোরও বেশি বেসামরিক নারী পুরুষ, নারী এবং শিশু নিহত হয়েছিল। এটি গেল গাজার সর্বশেষ খবর। এবার আমরা একটু অন্য প্রসঙ্গে যাব যে ইরানের যে পারমাণবিক অস্ত্র, এটা নিয়ে ইরান ইন্টারন্যাশনালের কয়েকটি গবেষণাধর্মী প্রতিবেদন আমরা দেখেছি গতকাল। ইরানের যে পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণে রাখতে অটোমেটিক ইউরোপীয় যে মিত্র, তারা বুধবার তাদের এক কর্মকর্তা কিন্তু বলেছেন যে তারা একটি বড় ধরনের প্রতিরোধ দিতে চাচ্ছে ইরানকে। আপনারা শুনছিলেন গত দুই তিন দিন আগে যে ইরান তাদের পারমাণবিক অস্ত্রের সক্ষমতা অনুযায়ী বিভিন্ন মিডিয়াতে দেখেছেন ষাট পার্সেন্ট অগ্রগতিতে চলে গেছে। ষাট পার্সেন্ট থাকা মানে এখন তারা যে কোনো সময় পরমাণু হামলা করতে পারে। এই ভয়ে পশ্চিমাদের, আমেরিকাদের এখন ঘুম হারাম। কেন? যদি ইরান এখন, কারণ তাদের দেশের প্রেসিডেন্টকে, পররাষ্ট্রমন্ত্রীকে তাদের দেশে হত্যা করা হয়েছে, যদিও তারা এখনো তদন্তে বলছে যে তাদের অভ্যন্তরীণ দুর্ঘটনা, কিন্তু ইরান ঠিকই জানে এটা কি ঘটনা। হয়তো তারা পরবর্তী তদন্তে হুট করে প্রকাশ করতে পারে যে হ্যাঁ, এটি ইউরোপ এবং আমেরিকার হামলা ছিল, ইসরায়েলের হামলা ছিল। এটা বলেই যদি তারা পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করে, তখন পৃথিবীর পরিস্থিতি কি হবে? এটা নিয়ে এখন আমেরিকার, ইসরায়েলের, ইউরোপীয়দের ঘুম নেই, বিশেষ করে ইউরোপীয়দের, জার্মান, ইটালি, এদের, ফ্রান্স, এদের এখন ঘুম নেই। যেটা কি হতে যাচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নাল তারা তাদের একটি গবেষণা প্রতিবেদনে দেখিয়েছে, ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির যে পরমাণু নিয়ে একটি সংগঠন আছে, তারা এই সেলটি পরমাণু অস্ত্রের এই তিনটি দেশ, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি একটি সেল আছে, এই তিন দেশ বিভিন্ন দেশের পরমাণু নিয়ে অগ্রগতি নিয়ে এবং বাধা নিয়ে কাজ করে। ইরানকে যেহেতু বাধা দিবে, তাই তারা তিরস্কার করার একটা পরিকল্পনা গ্রহণ করেছে, যেটা জাতিসংঘে তারা উত্থাপন করবে। এবং এই তিরস্কার তারা এখন আবার হচ্ছে ইরানের বিরুদ্ধে একটা তিরস্কার প্রস্তাবনা প্রচারণা করে ইয়ে করেছে, উত্থাপন করবে। মার্কিন কর্মকর্তা ইরান ইন্টারন্যাশনালকে বলেছেন, ইউরোপিয়ান তিনটি দেশ যে মিত্র ই থ্রি নামে পরিচিত, আন্তর্জাতিক শক্তি, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, আইএইএ এর সাথে মিথস্ক্রিয়া ইরানের উপর চাপ বজায় রাখার বিষয়ে অবগত করেছেন। মার্কিন রাষ্ট্রদূত মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্রদের অবগত করেছে যে এমন কোনো অভিযোগ তারা করেছে এটি মিথ্যা। ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করেন। এটা নিয়ে এখন আমেরিকার সঙ্গে ইউরোপের যে তিনটি দেশ আছে তাদের সাথে একটি ঝামেলা তৈরি হয়ে গেছে অলরেডি। এই যে দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্বের ভিতরে কিন্তু কিছু একটা হয়ে যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউরোপ ইউনিয়নের যে তারা যে প্রতিকূল পরিবেশ, ইরানের এখন পারমাণবিক হুমকি বেড়ে যাচ্ছে, ইরান যে এখন প্রতিকূল পরিবেশের ভিতরে আছে, শত্রুদের হামলার মুখীন আছে, এবং এই মুহূর্তে ইরান যদি পারমাণবিক হুমকি হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু আন্তর্জাতিকের যে সাদা চোখে দেখা বিভিন্ন ব্যাপারগুলো কিন্তু জটিল আকার ধারণ করবে। এই জটিল আকার ধারণ করা কিন্তু সারা পৃথিবীর জন্যে ভয়ঙ্কর হয়ে উঠবে। এটা মোকাবেলা করার জন্যে যুক্তরাষ্ট্র, ইউরোপ ইউনিয়ন তীব্রভাবে উত্তেজনা তৈরি করছে তার মিত্রদের ভিতর। এবং রয়টার্স সর্বশেষ জানিয়েছে এই তিন দেশ তারা তাদের পর্যবেক্ষণ যে বোর্ড আছে, এই বোর্ড ইরানের বিরুদ্ধে খসড়া রেজুলেশন প্রস্তাব করেছে। তিনজন কূটনীতিকের মতে তাদের মার্কিন মিত্রের বিরোধিতা সত্ত্বেও এটি এগিয়ে নিতে বদ্ধপরিকর। এখানে মার্কিন মিত্ররা বাধা দিচ্ছে যে তোমরা এখন এই খসড়া নীতিটা উত্থাপন করো না। সম্ভবত আমেরিকা আর একটা চাল চালছে গোপনে, ফলে বিষয়গুলো আরো বেশি জটিল হয়ে যাচ্ছে। কারণ এই তিন দেশ বদ্ধপরিকর যে তারা একটা রেজুলেশন তৈরি করেছে। আর একটি বিষয় হচ্ছে ইরানের সংস্কারপন্থীরা তারা সামনে নির্বাচনে যে নির্বাচন হবে এই নির্বাচনে তারা প্রার্থী ঘোষণা করতে চায়। এটি নিয়ে মরিয়াম সিনাই, ব্রিটিশ ইরানি সাংবাদিক, তার একটি বিশ্লেষণে ইরান ইন্টারন্যাশনালে তিনি বলছেন ইরানের সংস্কারপন্থীরা এবার নির্বাচনে অংশ নিতে পারে এবং এটা একটি কৌশল হতে পারে ইরানের, যে তারা উদারপন্থীদের সংস্কারপন্থীদের তাদের প্রেসিডেন্ট এবার করতে পারে, করতে পেরেও এক ধরনের কূটনৈতিক তৎপরতা চালাতে পারে। সেক্ষেত্রে এখনও আয়াতুল্লাহ খামেনি প্রধান ধর্মীয় নেতা কিন্তু তার অনুমতি এখনও পায়নি, ফলে এখনও বলা যাচ্ছে না সর্বশেষ কি হবে। এবং যুক্তরাজ্যের নির্বাচন ইরানের আইআরজিসিকে তারা নিষিদ্ধ করবে বলে এক ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। আরআইজিসি কারা আপনারা নিশ্চয়ই জানেন, ইরানের যে রেভলিউশনারি গার্ড, তাদেরকে এই আরআইজিসিকে নিষিদ্ধ করার জন্য তারা কি করেছে, পাঁচশো পঞ্চাশটিরও বেশি রাজনীতিবিদের তারা তাদের পক্ষে নিয়ে এসে তেহরানের কসাই নামে ইব্রাহিম রাইসিকে তেহরানের কসাই বলে তারা এই প্রোপাগান্ডা চালাচ্ছে যে তারা পারমাণবিক অস্ত্র যেন না করতে পারে এবং ইরানকে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্যে তারা আরও বেশি তীব্রতর হয়েছে। এটা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যেটা আমেরিকা তৈরি, তারা তাদের পক্ষে কাজ করছে। এই ছিল ইরানের পরমাণু অস্ত্রের সর্বশেষ অগ্রগতির ফলে ইউরোপ এবং আমেরিকা যে তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইরান, সেটা সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম। এবং এটা আপনারা অবশ্যই লিখে রাখেন, পৃথিবীতে পারমাণবিক যুদ্ধের দিকে যাচ্ছে, এটা হবেই নিশ্চিত। কারণ ইউরোপ, আমেরিকা এবং এই ইসরায়েলের যে হামলা চলছে, এই হামলার বিরুদ্ধে আপনি কি দিয়ে প্রতিবাদ করবেন? ফলে পৃথিবী হয়তো সামনে খুব দ্রুত পারমাণবিক অস্ত্রের যুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে বলে আমি বিভিন্ন তথ্য বিশ্লেষণ প্রতিবেদন থেকে যা তথ্য পেলাম তা আপনাদের সামনে হাজির করলাম। সর্বশেষ যেটা হচ্ছে, হুদিরা কিন্তু, হিজবুল্লাহরা কিন্তু অলরেডি হামলা চালিয়ে যাচ্ছে এবং আরআইজিসি তারা জানিয়েছে তারা হুদিদেরকে তাদের অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে আবারও নতুন করে। এবং সৌদি আরব হজ কভারের জন্য পাঠানো ইরানি মিডিয়া দলকে বহিষ্কার করেছে সৌদি আরব। সৌদি আরব ইরানের সাথে যে শীতল যুদ্ধ সেটা এখনো চলছে, সেটার সর্বশেষ খবর আপনাদের দিয়ে রাখলাম। ইরান তাদের সৌদি আরবের হজ কভারেজের জন্য একটি মিডিয়া দল পাঠিয়েছিল, তাদেরকে তারা বহিষ্কার করেছে। যাই হোক, এটা ছিল হচ্ছে সর্বশেষ গাজা এবং ইরানের সর্বশেষ খবর। এবং এবং দেশের সর্বশেষ খবর আপনারা জানেন, বেনজির এবং আজিজ, সাথে সাথে আনার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আলমগীর বলেছেন যে বেনজির এবং আজিজ, আনার এরা কাদের সৃষ্টি? আওয়ামী লীগের সৃষ্টি। আপনারা কি মনে করেন বন্ধুরা? আপনারাও কি তাই মনে করেন? যদি মনে করেন কমেন্টস করে জানাবেন। এবং আপনারা ইরানের পারমাণু অস্ত্রের এই উত্থান চান কিনা, যদি চান তাহলেও কমেন্টস করবেন। এবং যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, সেই ইসরায়েলের বিপক্ষে খুব দ্রুত, আমরা জানি ইউরোপের তিনটি দেশ, তার ভিতরে স্পেন গুরুত্বপূর্ণ ছিল, আয়ারল্যান্ড, তারা কিন্তু স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স খুব দ্রুত স্বীকৃতি দিবে বলে তাদের পার্লামেন্টে আলোচনা চলছে এবং ইমানুয়েল ম্যাক্রো সেটা গতকাল একটি বক্তব্যে পরিষ্কার করেছেন। করলে আসলে কি হবে আপনারা কি মনে করেন? স্বীকৃতি কি সব? একটি স্বাধীন একটি দেশের স্বীকৃতি দিল, আবার তারা বলছে ইউরোপীয় দেশগুলো যে এই তাদের রাজধানী হবে একই শহরে, সেটা কিভাবে সম্ভব? ফলে সব মিলে আপনাদের মন্তব্য জানতে চাই। আমার লাইভগুলো কেমন হচ্ছে, যদি ভালো লাগে শেয়ার করবেন, নিউ বাংলা টিভিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইরান যুদ্ধের সর্বশেষ তথ্য জানতে নিউ বাংলা টিভির টেলিগ্রাম আইডিতে আপনারা যুক্ত হতে পারেন। আবারও সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।